কার্যালয় ছিল, লোকসভা কার্যালয় হঠাৎ করে পুলিশ গিয়ে বন্ধ করে দেয় কোনো রিজন ছাড়া। পরবর্তী ক্ষেত্রে চাপের মুখে পড়ে সেই অফিস তারা খুলেও দিয়েছে। কিন্তু আমাদের প্রশ্ন যে একটি রাজনৈতিক দলের প্রধান নির্বাচনী কার্যালয় এভাবে কি বন্ধ করা যায়? এই প্রশ্ন আমি আপনাদের মাধ্যমে সাধারণ মানুষের কাছেও রাখছি, বিচার মানুষ করবেন। এছাড়াও ওই একই সাথে যেদিন মোদিজির সভা ছিল, কোনো কারণ ছাড়াই আমাদের জেলা কোষাধ্যক্ষকে রাত্রি 2টোর সময় তার বাড়ি থেকে তুলে নিয়ে এসে তাকে থানায় বসিয়ে রাখা হয়। তার বয়স 70 বছর। তাকে সারা রাত ধরে মানসিকভাবে হেনস্থা করেছে কোতোয়ালি থানার পুলিশ, কোতোয়ালি আইসির নেতৃত্বে। এই যে বিষয়গুলো, আর যদি পুলিশের প্রয়োজন হয় কাউকে ডেকে জিজ্ঞাসাবাদ করা, তার জন্য রাত্রি 2টোর সময় কেন? কেন দিনের আলোয় পুলিশ ডাকবে না? তার মানে এখানেই আমাদের সন্দেহ যে পুলিশ কোথাও তৃণমূলের সাথে মিশে গিয়ে বিজেপির বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। আর সেই ষড়যন্ত্র কিন্তু প্রমাণিত, কারণ আপনারা দেখেছেন যে গতকাল বিভিন্ন জায়গায় মাঝরাতেই পুলিশ হানা দিয়েছে। যদি কোনো বিষয় থাকবে, দিনের আলোয় পুলিশ আসছে না কেন? আমরা তো বলেছি যদি সার্চ ওয়ারেন্ট আছে তো দেখান আমাদের। পুলিশ কিন্তু কোথাও সার্চ ওয়ারেন্ট দেখাচ্ছে না। পুলিশ সম্পূর্ণরূপে বেআইনিভাবে এই কাজগুলো করে যাচ্ছে। এছাড়াও আপনারা পার্টি অফিসে ঢোকার আগে খেয়াল নিশ্চয়ই করেছেন যে আমাদের যে দুই রাজ্য নেতৃত্ব এখানে বসে আছেন, এনাদের পেছনেও পর্যন্ত পুলিশ লাগিয়ে দেওয়া হয়েছে এদের মুভমেন্টের ওপর নজর রাখার জন্য। আমাদের জেলা নেতৃত্ব কোথায় যাচ্ছে, কি করছেন, তাদের পেছনে পুলিশ কনস্টেবল থেকে শুরু করে সিভিক ভলেন্টিয়ারদের লাগিয়ে দেওয়া হয়েছে। পার্টি অফিসের বাইরে পুলিশ দাঁড় করিয়ে দেওয়া হয়েছে। কারণটা কি? কারণটা কি? এবং দীর্ঘদিন ধরে যেটা ভারতবর্ষের আইন বিরুদ্ধ, আমাদের প্রত্যেকটি জেলা নেতৃত্বের ফোনকে পুলিশ ট্যাপিং করছে, আমাদের গতিবিধি জানার চেষ্টা করছে, যেটা ভারতবর্ষের আইন অনুযায়ী পুলিশ এটা করতে পারে না। অর্থাৎ এই অন্যায়গুলো দিনের পর দিন পুলিশ চালিয়ে যাচ্ছে, আমাদের কার্যকর্তাদের উপর হামলা হচ্ছে। এবং শুধু তাই নয়, আপনারা জানেন গতকাল মেদিনীপুর সদর ব্লকে 6-এর 1 যে পাঁচখুরি অঞ্চল, সেই পাঁচখুরি অঞ্চলের ছেড়ুয়াতে ইরফান মল্লিক, আমাদের অত্যন্ত সক্রিয় কার্যকর্তা, সংখ্যালঘু কার্যকর্তা, যিনি তৃণমূলের সংখ্যালঘুদের নিয়ে যে ভণ্ডামি, সংখ্যালঘুদের নিয়ে যে রাজনীতি, সেইটা উনি ওই সংখ্যালঘু এলাকায় ইরফান ভাই তিনি সুন্দরভাবে তুলে ধরে বিজেপির সংগঠনকে উনি শক্তিশালী করছিলেন এবং রাষ্ট্রবাদী মুসলিম সম্প্রদায়ের মানুষ যারা আছেন তাদেরকে বিজেপির প্রতি আকৃষ্ট করছিলেন। সেই জায়গা থেকে দাঁড়িয়ে তার উপর কালকে রাত্রেবেলা হামলা করা হয় এবং তাকে সিরিয়াস জখম করা হয়েছে। তাকে আমরা মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেছি। আমরা কমপ্লেন করেছি, এখনো পর্যন্ত পুলিশ একজনকেও অ্যারেস্ট করতে পারে। পুলিশ এখনো পর্যন্ত কাউকে ডেকে থানায় জিজ্ঞাসাও পর্যন্ত করেনি যে ওই কার্যকর্তার উপর হামলা কেন হলো। এছাড়াও আপনারা জানেন যে মেদিনীপুরের সম্ভ্রম, মেদিনীপুরের লজ্জা গতকাল তৃণমূল আশ্রিত হারমাদরা, দুষ্কৃতীরা কাল কিন্তু মাটিতে মিশিয়ে দিয়েছে। কালকে মেদিনীপুর শহরের এই বিপ্লবের মাটিতে, মেদিনীপুরের পুণ্যভূমিতে, সংস্কৃতির মেদিনীপুরে পা রেখেছিলেন বিশ্ববিখ্যাত অভিনেতা মাননীয় মিঠুন চক্রবর্তী। তিনি আমাদের দিদিভাই অগ্নিমিত্রা পাল মহাশয়ার সমর্থনে যে প্রচার মিছিল বের করেছিলেন, মিছিল কালেক্ট, আপনারাও সঙ্গে ছিলেন, আপনারাও দেখেছেন। মিছিল কালেক্টরি থেকে বেরোনোর পর যখন কেরানীতলার সামনে আমরা পৌঁছালাম, তৃণমূল কংগ্রেসের কিছু যুব ছেলে ওই স্থানীয় ওই এলাকার, যার মধ্যে আমরা বেশ কিছু জনকে মেনশন করেছি, তারা রীতিমতো পাথর, জলের বোতল এবং লাঠি নিয়ে আমাদের মিছিলের ওপর আক্রমণ করে। আপনারা দেখেছেন কিভাবে বোতল ছোঁড়া হচ্ছিল। এবং শুধু আমাদের ছোঁড়াই নয়, আমাদের যে সমস্ত মহিলা কার্যকর্তারা, মায়েরা যারা মিছিলের সামনে হাঁটছিলেন, তাদের দিকে অত্যন্ত কুরুচিপূর্ণ এবং কদর্যভাবে তারা ইঙ্গিত করছিল। এটাই কি মেদিনীপুরের সংস্কৃতি? তৃণমূল কংগ্রেস আজকে মেদিনীপুর বিপ্লবের মাটি, মেদিনীপুর আধ্যাত্মবাদের মাটি, মেদিনীপুর সংস্কৃতির মাটি কোন জায়গায় নামাচ্ছে তৃণমূল? মিঠুন চক্রবর্তীর উপর হামলা মানে এটা আন্তর্জাতিক ক্ষেত্রে মেদিনীপুরের মাথা লজ্জায় হেঁট হয়ে গেল। যেভাবে আক্রমণ করা হয়েছিল, যদি মিঠুন বাবুর সিকিউরিটি, মিঠুন চক্রবর্তীর সিকিউরিটি যদি না থাকতো, তাহলে বড় ধরনের আঘাতপ্রাপ্ত হতেন অভিনেতা মিঠুন বাবু এবং আমাদের প্রার্থী মাননীয় অগ্নিমিত্রা পাল মহাশয়া। পুলিশ ছিল না, পুলিশ ছিল না, কিছু সিভিক ভলেন্টিয়ার দিয়ে দেওয়া হয়েছিল। এখন তো আমাদের মনে হচ্ছে ওই সিভিক ভলেন্টিয়ারগুলোকে দেওয়া হয়েছিল তৃণমূলের ওই যুব দুষ্কৃতীরা, হারমাদরা, যাতে সিভিক ভলেন্টিয়ারদের সাহায্য নিয়ে মিঠুন চক্রবর্তী বা অগ্নিমিত্রা পাল সহ বিজেপির ওই মিছিলের ওপর হামলা চালাতে পারে, সেই জন্যই সিভিক ভলেন্টিয়ার দেওয়া হয়েছিল, কারণ তারা নিষ্ক্রিয় ছিল। আমাদের কার্যকর্তারা প্রতিরোধ করেছে, সেই প্রতিরোধে তখন তারা পালিয়ে যায়। আমরা পুলিশকে জানিয়েছি, কিন্তু এখনো পর্যন্ত একজনকেও গ্রেপ্তার করা হয়নি। ওই এলাকার একজন পরিচিত যুব নেতা, যার নেতৃত্বে এই হামলা চালানো হয়েছে, আমি সরাসরি তৃণমূল কংগ্রেসকে বলতে চাই যে রাজনৈতিক লড়াইতে যখন আপনারা পেরে উঠছেন না, তখন পুলিশকে সাথে নিয়ে সংবিধানকে অপমান করে, পুলিশি ব্যবস্থাকে অপমান করে আজ পুলিশকে নিজেদের ক্যাডার বানিয়ে বিজেপিকে আটকানোর জন্য উঠে পড়ে লেগেছেন। কিন্তু যতই চেষ্টা করুন লাভ কিছু হবে না। মেদিনীপুরের যে লোকসভা, এই লোকসভা ক্ষেত্রে অগ্নিমিত্রা পাল 1.5 থেকে 2 লাখ ভোটে জিতবেন, সেই দেওয়াল লেখা কিন্তু পরিষ্কার হয়ে গেছে। আর এই পরিষ্কার হয়ে যাওয়ার জন্যেই তৃণমূল কংগ্রেস পাগল হয়ে, উন্মাদ হয়ে আজ বিজেপির ওপর বিভিন্নভাবে আক্রমণ করছে।
খড়গপুর সহ বিভিন্ন মেদিনীপুরেও বিজেপি কার্যকর্তাদের বাড়িতে পুলিশের রেড, বিভিন্ন অভিযোগ নিয়ে।
আমি তো বলেই দিলাম যে তৃণমূল কংগ্রেস হারের ভয়ে আতঙ্কিত। তারা বুঝতে পেরেছে এই সিট তারা হারছে, শুধু হারছে নয়, 1.5 থেকে 2 লক্ষ ভোটে হারবে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে পুলিশ দিয়ে আমাদের নেতৃত্বদের ঘরে রেড করাচ্ছে। আমাদের, আমি বললাম, রাজ্যের দুই ইনচার্জ বসে আছেন, ওরা তো মেদিনীপুরের নয়, ওরা তো বাইরে থেকে এসেছেন এখানে দায়িত্ব পালন করতে। মাননীয় সিদ্ধার্থ দা, মাননীয় শঙ্করদার পেছনে পুলিশ লাগিয়ে দেওয়া হয়েছে। কালকে যখন ওরা বেলদার পার্টি অফিসে নেমেছে, ওদের পেছন পেছন পুলিশ ধাওয়া করেছে। আজকে আমাদের পার্টি অফিসের সামনেও পুলিশ দাঁড় করিয়ে দেওয়া হয়েছে। পুলিশের ভূমিকাটা কি?
এতে তো আপনাদের দলীয় কর্মীরা বা যারা নিচু তলার কর্মী তারা তো ভীত সন্ত্রস্ত হচ্ছে, আপনারা তাদের মনোবল ফেলবেন কি করে?
স্বাভাবিকভাবেই আমরা সেই কারণেই আমাদের যে সমস্ত নেতৃত্বরা আছেন, প্রার্থী, আমরা একটা জিনিস খেয়াল করবেন, আজ সকাল থেকে বা গতকাল থেকে আমরা কিন্তু প্রচারে আরও জোর কদমে লাগিয়েছি এবং আমরা নির্বাচন কমিশনকে এটা কমপ্লেন করেছি যে কি কারণে পুলিশ আমাদের রাজনৈতিক, আমাদের নেতৃত্বকে তারা হেনস্থা করছে।
আচ্ছা, এই নির্বাচন পর্বে আপনারা কতগুলো এখনো পর্যন্ত নির্বাচন কমিশনের কাছে অভিযোগ দায়ের করেছেন আর কতগুলো রিজলভ হয়েছে এখনো পর্যন্ত?
সংখ্যাটা আমি এই মুহূর্তে বলতে পারবো না, কিন্তু আমরা যে কটি হামলা হয়েছে, যে কটি জায়গায় আমাদের বিভিন্ন কার্যকর্তাদের হেনস্থা থেকে শুরু করে আমাদেরকে বিভিন্নভাবে বিব্রত করা হয়েছে, আমরা কিন্তু সেগুলো প্রত্যেকটাই নির্বাচন কমিশনকে জানিয়েছি এবং কমপ্লেন করেছি।
অন্য রাজ্য থেকে আগত দুজনকে ইতিমধ্যে অ্যারেস্ট করা হয়েছিল, তাদের অবস্থা কি? জামিন পেয়েছে?
তাদেরকে যে দুজনকে অ্যারেস্ট করে, আমরা তো বুঝতেই পারছি যে এই অ্যারেস্ট করার কারণটা কি, রিজন আছে অ্যারেস্টের পেছনে।
আমি একটু অ্যাড করে দিই। তাদের ডিটেন করা হয়েছিল 4 ঘন্টা। ডিটেন করে তাদের জিজ্ঞেস করা হয়,
একটু দাঁড়ান,
তাদের কেশিয়ারি থানাতে ডিটেন করা হয়। ডিটেন করে 4 ঘন্টাতে তাদের জিজ্ঞাসাবাদ করা হয়। কি জিজ্ঞাসাবাদ করা হয়? কোন বুথে কি অবস্থা, কোথায় বিজেপি স্ট্রং, কোথায় তৃণমূলের অবস্থা খারাপ, কোথায় দলের মধ্যে ঝামেলা চলছে, এই সব জিজ্ঞাসাবাদ তাদের করা হচ্ছে। তাদের এইসব জিজ্ঞেস করার তো কোনো মানে নেই। তারা তো এসছে নিজেদের কাজ, নিজেদের ওয়ার্কারদের সাথে বসার জন্য, তারা তো বুথ ম্যানেজ করতে আসেনি। আর তারপর তাদের ভয় দেখানো হয়েছে কোনো রকমে, যেহেতু তাদের বিরুদ্ধে কিছু অ্যালিগেশন নেই, 4 ঘন্টা পরে চাপে পড়ে তাদের ছাড়ানো হয়।
তারপরে কি অন্য রাজ্য থেকে যারা বিজেপির হয়ে কাজ করতে এসেছে যে সমস্ত কর্মকর্তারা, তাদের কি একটা কোথাও ভয় দেখানোর প্রক্রিয়া শুরু হয়েছে?
একদম আপনারা এটা বুঝুন, এটা তৃণমূল বুঝে গেছে যে এই সিটটা হেরে যাবে। যেদিনকে প্রধানমন্ত্রীর সভা হয়, আমি বলি পুলিশেরই কিছু লোক আমাদের জানায় যে আমরা এক্সপেক্ট করেছিলাম 30,000 40,000 হয়তো লোক হবে, এখন কত লোক হয়েছে সেটা আপনারা হয়তো আমাদের থেকে বেশি বেশি জানেন। এইটা দেখে তারা ভয় পেয়ে গেছে। এখন আমি তো বলবো জুন মালিয়া এখন মানে খুশি, এখন তার মনে হচ্ছে সে প্রার্থী হয়েছে কালকে থেকে, কেন কি এতদিন তো প্রার্থী ধৃতিমান সরকার ছিল, উনি ইলেকশন ম্যানেজ করছেন, উনি যেন ইলেকশন লড়ছেন, এরকমভাবেই সেটা চালানো হচ্ছিল। এখন ইনি অনেকটা বেঁচে গেছেন যে এখন তার মনে হচ্ছে আমি একজন ক্যান্ডিডেট। এই সিট তারা হারতে চলেছে, তার জন্য যা করার তারা করবে। পুলিশকে লাগিয়েছে, আমরাও ইলেকশন কমিশনে ফোন করেছি, আমরা দিল্লিতে জানিয়েছি এই ব্যাপার নিয়ে। আপনি যে কার্যকর্তাদের কথা বললেন, মনোবলের কথা বললেন, তার জন্য অনেক স্টেপ নেওয়া হয়েছে। আজকে থেকে দেখবেন অনেকটা কন্ট্রোলে হয়তো আসবে। কিছু কিছু আইসি ওসি একটু বেশি বাড়াবাড়ি করছে, তাদের বিরুদ্ধে তাদের নাম দিয়ে চলে গেছে। এটা তাদেরও একবার আপনাদের থ্রু দিয়ে আমি একবার মনে করিয়ে দিতে চাই তাদের।
এরকম কতজন আইসিওসির বিরুদ্ধে আপনারা অভিযোগ দেন?
আমরা 3 থেকে 4 জনের বিরুদ্ধে জানিয়েছি। হ্যাঁ, নামগুলো এখনই নিতে চাইছি না, ঠিক আছে। যারা একটু বেশি স্মার্ট ভাবছেন নিজেদের, বা যারা ভাবছেন যে তারা ইন্ডিয়ান কনস্টিটিউশনের মধ্যে পড়ে না, তারা এখন তাইমুর লাংয়ের বাহিনী হয়ে ঘুরে বেড়াচ্ছে এখানে লেজ তুলে, ঠিক আছে, তাদের বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে। আর আমি তাদের মনে করিয়ে দিতে চাই, সেটা খড়গপুরের হোক, বেলদার হোক, আর বা অন্য জায়গারই হোক, কেশিয়ারেরই হোক, একখানা যদি ভালোভাবে তাদের এগেনস্টে কমপ্লেন আমরা করি, তাদের সাসপেনশন হয়ে যাবে। সেই সাসপেনশন যদি হয়, তাহলে সে রাজ্যেরও ক্ষমতা নেই সে সাসপেনশনটা তুলে দেওয়ার। এটা আমি তাদের মনে করিয়ে দিতে চাই। এই ইলেকশনে যদি কোনোভাবে আমাদের কোনো লিডারের কোনো ক্ষতি হয়, বাড়ির ক্ষতি হয়, প্রাণের ক্ষতি হয়, বা তাদের মারা হয়, রেসপন্সিবল হবে রাজ্য পুলিশ। আর রাজ্য পুলিশের মাথায় কে বসে আছে? মমতা ব্যানার্জি আর অভিষেক ব্যানার্জি।
আপনারা এই কনস্টিটিউয়েন্সিতে এখনো পর্যন্ত কতগুলো সেন্সিটিভ এরিয়াকে লোকেট করতে পেরেছেন, মানে যেগুলো আপনাদের মনে হয়েছে যে এই জায়গাগুলো সেন্সিটিভ?
দেখুন, আমরা পুরো সেন্সিটিভ বুথের লিস্ট যেরকম চাওয়া হয় ইলেকশন কমিশন থেকে, তাদের দিয়ে দেওয়া হয়েছে। তাদের সাথে আলাদা করে মিটিং করা হয়েছে, খালি স্টেট লেভেলে না, দিল্লিতেও মিটিং করা হয়েছে বুথ নিয়ে, এরিয়া ওয়াইজও করা হয়েছে, খড়গপুর গ্রামীণ থেকে নিয়ে, দাঁতন থেকে নিয়ে, ঠিক আছে, এগরার কিছু পোর্শন, এগুলো সব তাদের কাছে তুলে ধরা হয়েছে। কেশিয়ারিতেও আছে, কয়েকটা সেকশন আছে কেশিয়ারিতেও, তাদের এগুলো দেওয়া হয়েছে। আর আমার পুরো বিশ্বাস যে আমাদের যেখানে কমান্ডেন্ট আছেন অ্যালং উইথ পুলিশ অবজারভার, এগুলোকে দেখে নেবেন।
কি নাম আপনার? আপনার নাম আর
আমার নাম সিদ্ধার্থ মজুমদার, আমি এই ডিস্ট্রিক্টের ইনচার্জ।